হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics BD YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে এই যে দুই ট্রানজিস্টর আমরা সার্কিট ব্যবহার করি, সস্তা বা বাংলা বলি, এই চার ট্রানজিস্টর ব্যবহার করি, এগুলো কিন্তু সাধারণত 40 ভোল্টের বেশি যখন দেওয়া হয় বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। কখনো কখনো দেখা যায় যে ড্রাইভার ট্রানজিস্টর নষ্ট হয়ে গেছে, কখনো দেখা যাচ্ছে এই যে ড্রাইভার সেকশনে আপনার ভোল্টেজের জন্য যে দুই পাশে রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়, রেজিস্ট্যান্স নষ্ট হয়ে গেছে বা অন্যান্য পার্টস শর্ট হয়ে গেছে ইত্যাদি বিভিন্ন বিষয় কিন্তু দেখা যায়। তো আজকে একটা 50-0-50 ট্রান্সফরমার, সেটা যে কোনো অ্যাম্পিয়ার হতে পারে, এই ট্রান্সফরমার এই সার্কিটটা ব্যবহার করা যাবে অনলি দুইটা পার্টস চেঞ্জ করে, শুধু দুইটা পার্টস, তার বেশি নয়। আজকে ভিডিওতে আপনাদেরকে আমি সেটা দেখায় দেবো। এবং এখানে আপনারা 50-0-50 যে কোনো অ্যাম্পিয়ার ট্রান্সফরমার ব্যবহার করবেন, তো ড্রাইভার সার্কিট ক্ষতিগ্রস্ত কিন্তু হবে না। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন দর্শক আছেন, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে আমরা অনেকে কি করি যে আপনার এই যে দুটো ড্রাইভার ট্রানজিস্টর থাকে, একটা হচ্ছে C2073, একটা হচ্ছে A940। তো এখানে কি করি, যে পাশে আমাদের 940 থাকে ওই পাশে আমরা কি করি 1943 লাগিয়ে দিই, আর যে পাশে 2073 এ পাশে 5200 লাগিয়ে দিই। তাহলে কি হয়, এই সমস্যার সমাধান কিন্তু হয়ে যায়। আসলে কিন্তু হয়, কিন্তু দেখেন এক একটা ট্রানজিস্টর সর্বনিম্ন 150 টাকা কিনা লাগে, এর নিচে ভালো ট্রানজিস্টর কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। ব্যাস, এখন এখানে সামান্য আমি 50 ভোল্ট ব্যবহার করবো, 1.5 দিয়ে 300 টাকার দুইটা পার্টস কেন লাগাবো? যদি আমার সেম কাজ এর থেকে কম টাকার পার্টসে হয়ে যায় তাহলে তো আমার জন্য ভালো। তো এখানে আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এখানে আপনারা এই যে দেখেন দুটো ট্রানজিস্টর দেখাচ্ছি আমি, C4793 A1837, A1837 হচ্ছে মাইনাস সাইডে বা PNP, আর C4793 হচ্ছে প্লাস সাইডে বা NPN transistor. ওই ট্রানজিস্টর লাগাইলে কিন্তু হয়ে যায়। আবার অনেক জায়গায় ট্রানজিস্টরগুলো অ্যাভেলেবেল থাকে না, সেখানে আপনারা কি করতে পারেন যে এই যে ট্রানজিস্টর দেখতে পাচ্ছেন আমার কাছে এক জোড়া A1941 C5198, এই ট্রানজিস্টরগুলো ব্যবহার করতে পারেন। আর এই ট্রানজিস্টরগুলো পিনগুলো কাটা ছিল বোধহয়, আমি এভাবে এতে পিনগুলো জড়িয়ে নিয়েছি, এই হচ্ছে বিষয়। তো দেখুন এখানে দুটো ট্রানজিস্টর চেঞ্জ করতে হবে, A940 সাইডে লাগাইতে হবে 1941, আর C2073 সাইডে লাগাতে হবে 5198। তো প্রথমে এই ট্রানজিস্টর দুটো খুলে নিতে হবে। আর বন্ধুরা, এই সার্কিটটা আমি আসলে একটু এক্সপেরিমেন্ট চালাচ্ছিলাম, এর জন্য একটা রেজিস্ট্যান্স এই পাশে লাগানো আছে। সার্কিটটা এমনি ওকে, কোনো সমস্যা নাই।
আর এই ড্রাইভার ট্রানজিস্টর দিয়ে আপনারা 40 0 40 যে কোনো ভোল্ট অ্যাম্পিয়ার, মানে যে কোনো অ্যাম্পিয়ার আপনারা চালাতে পারবেন, সমস্যা হবে না। তবে যখনই বেশি ভোল্টে যাবেন তখনই কিন্তু অবশ্যই এটা চেঞ্জ করতে হবে, নতুবা এই ট্রানজিস্টর আসলে খুব বেশি ভালো মানের হয় না। একটা সার্কিটের দাম মনে করেন যে কত, 150 টাকা 180 টাকা সর্বোচ্চ নিতে পারে। এটার কত ভালো মানের পার্টস আমাদের দিবে, আসলে ব্যাপারটা কিন্তু এরকম বোঝার আছে। তো দেখেন এখানে 1941 হচ্ছে এ 940-এর এখানে লাগাচ্ছি আমি যে, ব্যাস এতটুকু থাকলেই যথেষ্ট। তো এখানে এখন ঝালাই করতে হবে, ঝালাই করলাম। এখন অবশিষ্ট পিনটুকু এখানে কেটে দেব। তো দেখেন, এবং খেয়াল রাখবেন যেন একটা পিনের সঙ্গে আরেকটা পিন যেন জোড়া না লেগে যায় বা একটা বা শর্ট না হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সমস্যা পড়তে হবে। তো এই যে নিয়মে আমি এই সাইডটা করলাম, সেম নিয়মে এই সাইডটা করব। তো আমি ফাইনালি করে নিলাম। দেখেন 940-এর জায়গায় 1941 এবং 2073-এর জায়গায় কত লাগাইছি, 5198। তো এই ছিল মূলত আজকের ছোট্ট ভিডিও। তো এইভাবে আপনারা এই দুটো পার্টস যদি চেঞ্জ করেন, এই দুটো ড্রাইভার ট্রানজিস্টর চেঞ্জ করে আপনারা এখানে 50 ভোল্ট নিশ্চিন্তে দিতে পারবেন। তবে হ্যাঁ, এখানে আরেকটা কারণীয় আছে, যদি আপনারা কখনো মনে করেন যে না আপনারা আর একটু বেশি ভোল্ট নেবেন বা আপনাদের রিস্ক মনে হচ্ছে, তো এখানে 470কে একটা রেজিস্ট্যান্স দেওয়া আছে, আপনারা এখানে 570 বা 800কে না সরি 800কে না 800 ওহম রেজিস্ট্যান্স লাগা দেবেন, সেক্ষেত্রে ড্রাইভার সাইড একদম নিশ্চিন্তে থাকবে। তো বন্ধুরা, এটা ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।